আসসালামু আলাইকুম। পদ্মা সেতু রোডের কিং ড্রাইভার শুটার বাবু ভাই আমাকে মূল্যবান একটা কমেন্ট করছে, জিল্লু ভাই আমাকে একটা রিপ্লাই ভিডিও দেন। শুটার বাবু ভাই বলছিলাম। তো বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান কমেন্ট করার জন্য। আর আমি জানি যে আমার ভিডিও বাবু ভাইয়ের কাছে গেলে ইনশাল্লাহ অনেক অনেক বেশি বেশি আমি সাপোর্ট পাই। তো বাবু ভাই আমাকে প্রথম থেকেই উনি আমাকে অনেক সাপোর্ট করে। আর বিশেষ করে আমি অনুরোধ করব আমার ফ্যান ফলোয়ারদের কাছে, আমার এই বাবু ভাইকে, আমার শ্রদ্ধেয় বড় ভাই বাবু ভাইকে যেন আপনারা সবাই সাপোর্ট করেন এবং ওনার আইডিটা ঘুরে ঘুরে আসার জন্য সবাইকে বিশেষভাবে আমি অনুরোধ করলাম। আর বাবু ভাই আপনার জন্য আজকে থাকছে এনা ম্যাডামের সাথে রাশিয়া ইউক্রেনের গতিযুদ্ধ। বাবু ভাই ভিডিওটা অবশ্যই যদি আপনার সামনে যায় আপনি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, ঠিক আছে বাবু ভাই? আপনি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন ভিডিওটা, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছায়। আর বাবু ভাই আমার ভিডিওগুলো সামনে গেলে অবশ্যই বেশি বেশি। কিরে এনা ম্যাডাম, এনা ম্যাডাম আজকে তোমারে না ভরা পর্যন্ত আজকে ভিডিও বন্ধ করবো না। আমারে বাবু ভাই শুটার বাবু ভাই সাপোর্ট করছে, আজকে এনা ম্যাডাম রে ভৈরা দিমু যত কষ্টই হোক। আয় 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 কিরে আয় এনা, এনা বাবু ভাই আজকে আপনার জন্য রিপ্লাই ভিডিও এনা আপুকে, মানে এনা ম্যাডামকে ভৈরা দেওয়া, বুঝছেন তো? এই যে আবার প্রাইভেট ঢুকছে, দেখছ শালার এই প্রাইভেট ঢুকলে দিছি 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 দিছি। বাবু ভাই আসসালামু আলাইকুম। এনা ম্যাডাম নিচে যাও গা, বাবু ভাই সাপোর্ট করছে আমারে। বাবু ভাই আল্লাহ হাফেজ।